বলিউডে ফের ব্রেকআপ, দু বছরের সম্পর্ক মুম্বাই থেকে স্পেনে কিংবা লন্ডনে। গত দু বছর দেশে বিদেশের সব জায়গায় একসাথে দেখা গিয়েছে আদিত্য রয় কাপুর এবং অনন্যা পান্ডেকে। মনীষ মালহোত্রার ফ্যাশন শোতে নজর কেড়েছিল এই জুটি, আর এরপর থেকেই বলিউডের একাধিক পার্টিতে দুজনের ঘনিষ্ঠতা বেশ নজর কাড়ে। অনেকেই ভেবেছিলেন আদিত্য হয়তো শেষ পর্যন্ত অনন্যার সাথেই থিতু হবেন, তবে এখন সবই অতীত। এবার নাকি ভাঙন ধরেছে সেই সম্পর্কে।
প্রথমবার পোশাক শিল্পী মনীষ মালহোত্রার ফ্যাশন শোয়ে একসঙ্গে র্যাম্প মাতিয়েছিলেন অনন্যা পান্ডে এবং আদিত্য রয় কাপুর। তার মাসখানেক পরে স্পেনের মাটিতেও ধরা পড়েছিল তাদের প্রেম। আদিত্যর বাহুলগ্না হয়ে সূর্যাস্ত দেখছিলেন অনন্যা। দেশে ফিরেও একই গাড়িতে বিভিন্ন অনুষ্ঠানে যেতে দেখা গিয়েছে তাদের। বর্ষবরণের সময় লন্ডনে সময় কাটাচ্ছিলেন দুজন। তারপর থেকেই সাহসী হয়ে ওঠেন চাঙ্কি কন্যা। কাপুর লেখা টি শার্ট পরে ঘুরতে দেখা গিয়েছে তাকে। কখনো আবার আদিত্য শার্ট পরে বিমানবন্দরে ক্যামেরাবন্দী হয়েছেন। কফি উইথ কারণের গত সিজনে এসে নিজেকে অনন্যা লাজুক কাপুর বলেই পরিচয় দেন। গত কয়েক মাস সর্বক্ষণই আদিত্যের সঙ্গে দেখা গিয়েছে তাকে, কিন্তু আচমকাই কেন তাদের সম্পর্কে ছন্দপতন?
कि उनकी ड्रीम गर्ल एक लड़का है। जो भी हो, आपको बहुत मजा आने वाला है।
শোনা যায় গত মাসের শেষের দিকে অনন্যার ইনস্টাগ্রাম পোস্ট উস্কে দিয়েছিল ব্রেকআপ জল্পনা। প্রেমের জটিলতা নিয়ে হাতে লেখা একটি নোট শেয়ার করেছিলেন অনন্যা। তাতে অভিনেত্রী লিখেছিলেন, যদি সে সত্যিই তোমার হয়ে থাকে তাহলে তুমি যতই দূরে ঠেলে দাও না কেন সে ফিরবেই তোমার কাছে, নইলে তোমাকে ভবিষ্যতের জন্য পাঠ দিয়ে যাবে। এবার তাতে সিলমোহর দিলেন অভিনেত্রীর এক ঘনিষ্ঠ সূত্র। অভিনেত্রীর ঘনিষ্ঠ বন্ধু জানিয়েছেন, প্রায় এক মাস আগে মার্চে ওদের বিচ্ছেদ হয়েছে। সবকিছুই ঠিকঠাক চলছিল। ওদের প্রেম ভাঙার খবরটা আমাদের সবার কাছেই খুব শকিং। পরস্পরের প্রতি কোনো অভিমানও নেই। মুভ অন করার চেষ্টায় রয়েছে অনন্যা। নিজের চার পেয়ে পোষা কুকুরের সাথে সময় কাটাচ্ছে। তবে মন ভাঙার এমন যন্ত্রণার সময় অনন্যাকে সঙ্গ দিচ্ছেন তার প্রিয় বান্ধবী সুহানা খান। সম্প্রতি সুহানার সঙ্গে মুম্বাইতে কেকেআর এর খেলা দেখতে গিয়েছিলেন অনন্যা। অন্যদিকে আদিত্য নিজের মতো করে পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেওয়ার চেষ্টা করছে। এদিকে বিচ্ছেদের গুঞ্জনের মধ্যেই আদিত্য রয় কাপুরকে দেখা গেছে শ্রদ্ধা কাপুরের বাড়ি থেকে বের হতে। আদিত্য ও শ্রদ্ধা অনেকদিন প্রেম করেছেন, তবে সেই সম্পর্কের মেয়াদ ছিল মাত্র বছর দুয়েক। দু হাজার চোদ্দ সালে বিচ্ছেদের পথে হাঁটেন আদিত্য ও শ্রদ্ধা। তারপর কেটে গিয়েছে প্রায় এক দশক। বলিউডে তাই নতুন গুঞ্জন, তাহলে কি পুরনো প্রেমের জেরেই এই ভাঙন? তবে শোনা যাচ্ছে অভিনেত্রীর বর্তমান প্রেমিক রাহুল নিজেই চিত্রনাট্যকার। সম্ভবত তিনি শ্রদ্ধা ও আদিত্যকে নিয়ে নতুন কোনো ছবির পরিকল্পনা করছেন। তার কথাবার্তা বলতেই হয়তো এসেছিলেন আদিত্য। অনেকের দাবি, পুরনো যে ভালোবাসার সম্পর্কটি ফেলে এসেছেন তারা দুজন, দ্বিতীয়বার সেটি জোড়া লাগছে কিনা তার সময় বলে দেবে।
अपने तो दिल का पता दे।